হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কুকিপুকি চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। আমি শিরিন বগুড়া থেকে বলছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার জন্মভূমি, মানে আমার যেখানে জন্ম হয়েছে, আমি কিভাবে ছোটোবেলায় কোথায় খেলাধুলা করেছি, কোথায় বড় হয়েছি তার একটি ভিডিও। তো এর আগে আমি একটি ভিডিও তিন মিনিটের অলরেডি আপলোড দিয়েছি। তো আসলে আমার মোবাইল ফোনের সমস্যা আছে, তাই তিন মিনিটের বেশি আমি ভিডিও আপলোড করতে পারি না। তাই আমার ভিডিওটা আসলে এটা হচ্ছে পার্ট টু। আমি যেখানে বসে আছি এটা হচ্ছে একটা মক্তবখানা, গ্রামে মক্তব বলে। এখানে আরবি, আমপাড়া, কোরআন শিক্ষা দেওয়া হতো। আমি কিন্তু এই মক্তব থেকেই কোরআন শিক্ষা নিয়েছি মসজিদের মুয়াজ্জিমের কাছ থেকে। আর এই মক্তবটা যখন ছিল তখন কিন্তু এরকম পাকা ছিল না, একটা বাঁশের বাঁশ দিয়ে তৈরি বেড়া ছিল। আর ভিতরে বসার জন্য ওই যে বাঁশ দিয়ে যে মাচা তৈরি করা হয় তিন চার লাইনের, ঠিক ব্রেঞ্চের মতো রে ব্রেঞ্চের মতো, যেমন একটা ব্রেঞ্চে আমি বসে আছি ঠিক এরকম লম্বা করে ওই মক্তবের ভিতরে ছিল। সেখানে সবাই এসে ওখানে বসে বসে আমরা হচ্ছে যে আরবি শিক্ষা নিয়েছি। তো জানি না আমার সেই মুয়াজ্জেম অলরেডি হয়তো মারা গিয়েছে, কারণ আমি সাতাশ থেকে আঠাশ বছর হবে এরকম, আঠাশ বছর পর আমি আমার এই জন্মভূমিতে আমি পা রেখেছি। তো আমার বিশ্বাস এতদিন সে বেঁচে নেই, সে মারা গিয়েছে। তো আসলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে ছোটোবেলায় আমরা যখন আরবি শিক্ষা নিয়েছি তখন কিন্তু এই যে এখন যেরকম পাঁচশো টাকা হাজার টাকা আরবি শিক্ষার জন্য বাড়ি বাড়ি গিয়ে যারা হুজুররা আরবি শিক্ষা দেয়, তো আমাদের সময় কিন্তু এরকম ছিল না। এখানে মুয়াজ্জিম সাহেব আমাদেরকে ফিরিয়ে আরবি শিক্ষা দিত। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে একদম আরবি বই নিয়ে এসে আমরা এখানে আরবি শিক্ষা নিয়েছি। তো আসলে তখন আমাদের সময় আর এখন সময় অনেক ব্যবধান। তো আসলে আমি হচ্ছে যে এটা বলতে চাই যে আমরা আসলে আরবি শিক্ষা যেটা নিয়েছি সেটাকে আমরা আমাদের জীবনে কাজে লাগাবো। আর এটা হচ্ছে একটা মানে আড়া যেটাকে বলে, মানে গ্রামের ভাষায় আড়া। এই এই জায়গাটা এত খারাপ ছিল, এত ভয়ঙ্কর ছিল যে মানুষ দিনের বেলা এই রোড দিয়ে যেতে সাহস পাইতো না। এখানে নাকি জিন ভূত থাকতো। আর এই যে দিঘিটা, এই দিঘিটা কিন্তু অনেক গভীর, তো এখানে কিন্তু মানুষ গোসল করতেও অনেক সময় ভয় পায়, আমিও ভয় পাই। এখানে হচ্ছে মসজিদ, ওই যে মসজিদটা দেখা যাচ্ছে, এখানে আমার বাবা, আমার ভাই বা আমাদের পাড়া প্রতিবেশী, এই পাড়ার যত মানুষ আছে সবাই কিন্তু এই মসজিদেই নামাজ পড়ে। আর এইটা হচ্ছে আমার আমাদের ঈদগাহ মাঠ। আর এই ঈদগাহ মাঠেই আমি ছোটোবেলায় খেলাধুলা করেছি এই জায়গাটাতে। ঠিক এখানে একটি জাম গাছ ছিল, অনেক মোটা অনেক বড় একটি জাম গাছ ছিল। তারপরে এখানে ছিল একটা খেজুর গাছ, অনেক লম্বা একটা খেজুর গাছ। তারপর আম গাছ ছিল, সেগুলো এখন নেই, সম্ভবত কেটে ফেলে দিয়েছে। তো এখানে খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছের থেকে খেজুরের রস পড়ে একদম মাটি ভিজে যেত। তারপর জাম গাছে জাম, এত জাম ধরতো যে সে আমরা সকালবেলা এসে জাম কুড়াতাম ভোরের দিকে, অনেকগুলো করে জাম একদম পড়ে থাকতো, পাকা পাকা জাম। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আর এটা হচ্ছে এই যে মাঠ, এটা হচ্ছে মাঠ। এই মাঠ এই মাঠ থেকে আমাদের বাড়ি মাত্র পঞ্চাশ গজ। এই যে এইটা, এই এই জায়গাটা, হাতের ডান পাশে যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটাতেই আমাদের বাসা ছিল। তো এখন আসলে বাড়িটা বিক্রি করে দিয়েছে। তো আসলে আমার ভিডিওগুলো আমি দেই, আমার ভালো লাগে, আপনাদের ভালো লাগার জন্য আমি আমার জীবনের কিভাবে আমার শৈশবগুলো কাটছে তার উপরে আমি আসলে পুরো জিনিসটা তুলে ধরতে পারলাম না, এই জন্য আমি দুঃখিত। আমি চেয়েছিলাম যে আমার পুরো শৈশবের যে আমি কোথায় খেলাধুলা করেছি, কোথায় আমার প্রাইমারি স্কুল, কোথায় আমি প্রাইমারি শিক্ষা নিয়েছি, সেগুলো আসলে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো তারপর রওনা দিলাম হচ্ছে যে বাড়ির দিকে। তো এখানে ভাবলাম যে একটু পাড়ার ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাই। অলরেডি চলে আসলাম। এটা হচ্ছে আমার বাড়ির সামনে কৈগাড়ি, পশ্চিমপাড়া, বগুড়া, একদম শাহজাহানপুর থানার ভিতরে এটা। এখান থেকে সাতমাথা মাত্র এক কিলো হবে। এটা হচ্ছে আতিক জামে মসজিদ, আর এটা হচ্ছে মেন রোড, জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট থেকে সাতমাথার দিকে যে রাস্তাটা গেল, এটা হচ্ছে বন বিভাগ অফিস, একদম আমার বাড়ির সামনেই মেন রোডটা। এখন আমি আমার বাসার দিকে রওনা দিচ্ছি, মানে আমার বাড়িতে এখন প্রবেশ করব।
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।